বন্ধু তোমার পা কেটে গেলে ব্যথা হয় কেন বুকে? বন্ধু তোমার হাত ভেঙে গেলে জল আসে কেন চোখে? বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে? বন্ধু তোমার ঘর পড়ে গেলে ভেঙে পড়ো কোন সুখে? বলবে আমায় পাগল, তুমি কি বুঝো না সহজ কথা? যে কোনো অঙ্গে আঘাত পেলে যে সারা দেহে করে ব্যথা, শিরায় শিরায় রক্ত ধারায় ভেসে যায় যন্ত্রণা। প্রকৃতির এই শাশ্বত বিধান তুমি কেন বুঝলে না? ওগো বন্ধু আমার আসল কথাটা তাহলে এবার শোনো, সারা দুনিয়ার মুসলমানের ভেদাভেদ নেই কোনো। উত্তর হতে দক্ষিণ মেরু সকল মুসলমান, সাদা কালো ধনী গরিব সবাই এক দেহ এক প্রাণ। তবে ফিলিস্তিনে মুসলমানের ভেসে যায় কত খুন, তবুও তোমার রক্তে এখনো জ্বলে না কেন আগুন? বন্ধু জ্বলে না কেন আগুন? বন্ধু জ্বলে না কেন আগুন? বন্ধু জ্বলে না কেন আগুন?